জয় শ্রীকৃষ্ণ। মেষ রাশির প্রত্যেক ব্যক্তিকে স্বাগত আমাদের চ্যানেলে। এবং আজকে আপনারা যেটা দেখতে পাবেন যে আপনার সামনে পুরো ছকটা তৈরি করে রাখা আছে। এবং দেখুন মেষ রাশির ক্ষেত্রে মঙ্গল বক্রি হচ্ছে কোন জায়গায়, কত তারিখ, এভরিথিং লেখা আছে। দেখুন সাতই ডিসেম্বর থেকে সেই বক্রি হওয়া শুরু করেছে চতুর্থ ঘরে, ঠিক আছে। সেখানে থাকছে কিন্তু টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ এবং তারপরে সে বক্রি হয়ে কিন্তু সে চলে যাবে আপনাদের তৃতীয় ঘরে, মানে মিথুন রাশিতে। সেটা যাচ্ছে একুশে জানুয়ারিতেই যাচ্ছে দু হাজার পঁচিশ এবং সেখান থেকে থাকতে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আমরা আজকের যে বিষয়টা থাকবে সেটা চতুর্থ, দেখুন চার নম্বর লেখা আছে, এই চতুর্থ ঘরে বক্রি হলে আপনারা কি রেজাল্ট পাবেন, কি পাবেন না, কোন দিক থেকে সতর্ক থাকবেন, কোন দিক থেকে সতর্ক থাকতে নাও পারেন এবং সেই কাজটা হয়তো আপনাকে বেশি করে করতে হবে সেখান থেকে সুবিধে পাওয়ার জন্য। সেই সব কিছু আজকের ভিডিওতে জানবো। শুধু দেখুন অনেকগুলো ভিডিও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জিনিস সেখানে বলছে, কিন্তু সবসময় সেই পুঙ্খানুপুঙ্খ যখন আলোচনা করব তখন কিন্তু জিনিসটা পরিবর্তন হয়ে যাবে। প্রথম আমি আপনাকে বলে রাখি, এই রকম যখন গ্রহ অবস্থান থাকে তখন ফার্স্ট দেখতে হয় আপনি কোনো প্রপার্টি রিলেটেড কাজ করতে যাচ্ছেন কিনা। যদি করতে যান তাহলে অবশ্যই আপনার জন্মছক বিচার করা ভীষণভাবে প্রয়োজন। সেখানে যদি সঠিক থাকে তাহলেই কিন্তু আপনি দেখা যাবে যে প্রপার্টি রিলেটেড কাজ করছেন এবং সেই প্রপার্টি রিলেটেড কাজে আপনি সাকসেস পাচ্ছেন। আপনার মায়ের হেলথের দিকে কিন্তু খেয়াল রাখা অবশ্যই প্রয়োজন। তার ব্লাড প্রেশার, তার শরীরে কোনো জায়গায় ব্যথা, রক্তজনিত প্রবলেম, রক্তচাপ বৃদ্ধি, কোথাও রক্ত জমাট বাঁধা ইত্যাদি অবশ্যই সেই বিষয়ে দেখা উচিত। ইভেন তার শরীর স্বাস্থ্যের খেয়াল রাখা, চোট আঘাত যাতে না লাগে, কোথাও যদি ব্যথা লেগে থাকে সেটা তাড়াতাড়ি যাতে ঠিক হয়ে যায় সেটার জন্য দেখাশোনা করা কিন্তু খুব প্রয়োজন। আদারওয়াইজ কী হবে, কোনো জায়গায় ব্যথা লেগে গেলে এই সময় সেই ব্যথাটা দীর্ঘস্থায়ী হওয়ার চান্সেস বেশি। এরপরে যে জায়গাটা যাব সেটা হলো আপনার শরীরের ক্ষেত্রে ব্লাড প্রেশার, হার্ট, আপনার শরীরের চেস্ট রিলেটেড কোনো ইস্যুস অথবা রক্তচাপজনিত কোনো প্রবলেম, রক্তজনিত কোনো প্রবলেম যদি আগে থেকে থাকে তাহলে সেই বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকা উচিত। এরপর যে জায়গাটা যাব সেটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। দেখুন মঙ্গলের দৃষ্টি কিন্তু ডাইরেক্ট কোন দিকে যাচ্ছে আপনাদের দশম ঘরে, এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের যাচ্ছে একাদশ ঘরে, আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি যাচ্ছে আপনাদের সপ্তম ঘরে। মঙ্গল আপনাদের কারক গ্রহ, কারণ হলো আপনাদের ফার্স্ট হাউসের মালিক এবং এইট হাউসের মালিক। এই রকম সময় যেটা হয় বিজনেস বা ধরুন আপনার বিবাহিত সম্পর্ক, আপনার বিবাহ, এইসব বিষয়ে কিন্তু কী হয়ে যায়, আপনি ভীষণ সিকিওর ফিল করার চেষ্টা করেন, মানে সেটাকে আঁকড়ে ধরার চেষ্টা, যদি সেখানে কোনো প্রবলেম থাকে সেটাতে বেশি সময় দেওয়া, সেটা নিয়ে ভাবা, ভাবনা চিন্তা করা।
ইত্যাদি আমরা দেখতে পাই। ফলে কি হয়ে যায়, অনেক সময় বিবাহিত সম্পর্ক যেটা আলগা ভাব ছিল সেটা ঠিক হয়ে যায়, কিন্তু যদি আপনার চার্টে যদি বিবাহিত জায়গাটা ঠিক না থাকে তাহলে সেই জায়গাটা প্রবলেমস করে এবং সেটা আইনত দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি করে দেয়। এইবার আমি আপনাকে বলি বিজনেসের ক্ষেত্রে কী হয়ে যায়, বিজনেস অটোমেটিক্যালি এখানে দেখা যাচ্ছে যে এখানে গ্রোথ করছে বা ইনকামের জায়গাটাও বৃদ্ধি করছে দেখাচ্ছে, কিন্তু সেখানে আপনাকে ইনভেস্টমেন্ট, ওই যে বললাম যে আপনি হয়তো চটজলদি কোনো ডিসিশান নিতে গিয়ে ফিন্যান্সের দিকে বা বিজনেসের দিকে ভুল করে ফেলবেন না, সেই দিকে খেয়াল রাখবেন। বাদবাকি এখানে কোনো খারাপ কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ, এবার হলো কোর্ট কেস যদি আপনার চলে, ঠিক আছে, যদি চলে তাহলে সেক্ষেত্রে আপনাকে রক্ষণশীল ভূমিকা পালন করা উচিত এবং সতর্ক থাকা উচিত অবশ্যই, তাহলেই কিন্তু সেখান থেকে আপনি সঠিক পথ পাবেন। আর আপনি যদি একটা আলগা ভাব রাখেন এইসব বিষয়, তাহলে দেখবেন কোনো না কোনো কিছু মিস হয়ে যাচ্ছে, হয়তো ডেট মিস হয়ে যাচ্ছে, ডকুমেন্ট মিস হয়ে যাচ্ছে, সঠিক সময় গেলেন না, সঠিক যে সময় যে কাজটা করার হচ্ছে না। ডকুমেন্টেশনস ঠিক রাখুন, এখনও খুব প্রয়োজন এই জিনিসগুলো, অন্তত পনেরো কুড়ি তারিখটা পেরিয়ে যাক, তারপর দেখা যাবে যে আপনার এই বিষয়ে প্রবলেমসগুলো কমতে থাকছে। এবার ধরুন পারস্পরিক সম্পর্ক, মানে ধরুন আপনি যে এরিয়াতে বা যে এলাকায় থাকেন সেইখান থেকে আপনার অন্যান্য মানুষের সঙ্গে সম্পর্ক, আপনার সোশ্যাল স্ট্যাটাস, আপনার সামাজিক যে স্ট্যাটাস, সেইগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। কীভাবে? কারণ আপনি নিজে সেইগুলো নিজে থেকেই বৃদ্ধি করার জন্য যে যে উপযুক্ত বা যে যে প্রয়োজনীয় স্টেপসগুলো নেওয়া দরকার সেইগুলো নেওয়া নেবেন আর কি। ফলে কি হয়ে যাবে, অটোমেটিক্যালি আপনার এই যে সোশ্যাল স্ট্যাটাস বা সামাজিক পরিচিতিটা বাড়ার সম্ভাবনা আছে। এই সময় রাজনৈতিক ব্যক্তিরা যারা থাকবেন তারা কিন্তু শত্রুতা থেকে কেয়ারফুল থাকুন, আইনত সমস্যা যদি চলতে থাকে সেই বিষয়েও কিন্তু সতর্ক থাকা উচিত। বাদবাকি সোশ্যাল বিভিন্ন কাজকর্ম কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে দেখা যাবে, স্পেশালি এই সময়টা পর্যন্ত, একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। কারণ মেষ রাশির বহু ব্যক্তি কিন্তু রাজনৈতিক ফিল্ডে আছেন। রেত আবার মেষ রাশির বহু ব্যক্তি আইনত ফিল্ডে আছেন, মানে তারা হয় উকিল, জাজ ইত্যাদি আমরা দেখতে পাই। তা তাদের ক্ষেত্রে আবার কীরম দেখতে পাবো, তাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন যে গোপন শত্রুতা, মানে আপনাদের ফিল্ডটাই এরকম যে অনেক কিছু গোপনেই হয়, আপনাদের পিঠ পিছেই হয়, তো সেই জায়গাগুলো কিন্তু আপনাদের সতর্ক খানিকটা থাকা উচিত, তাহলে কিন্তু আপনাদের জন্য বেটার হবে। এটা থাকবেন যতদিন না মঙ্গল বক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ফোর্থ ফেব্রুয়ারি লেখা আছে দু হাজার পঁচিশ, এই পুরো সময়টাই কিন্তু সতর্ক থাকা উচিত এবং নিজের কনফিডেন্স, নিজের ঊর্জাকে বিশেষভাবে কন্ট্রোল করা উচিত। এরপর চলে যাচ্ছি সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গায়, যারা চাকরির জায়গায় দেখছেন, ঠিক আছে। দেখুন, এই সময় আমি সবথেকে বলবো, যদি আপনার বস, আপনার মেন্টার বা আপনার উচ্চ পদাধিকারী যার সাথে আপনাকে কাজ করতে হয়, তাদের সাথে ঝগড়া, বাদ, বিতণ্ডা, প্রবলেমস এগুলো এড়িয়ে চলা সবথেকে বেস্ট। আর একটা জিনিস হলো, কোনো জায়গায় আপনাদের মতের মিলন হচ্ছে না এবং আপনারা এইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি, সেখানে কোনো জায়গায় মতের মিল অথবা আপনারা যেরমভাবে চাইছেন সেরমভাবে হচ্ছে না, আপনার নিজের মতো করতে চাইছেন সেখানে আপনাকে আপনার বিষয় নাক গলানো হচ্ছে, আপনাকে বাধা দেওয়া হচ্ছে, আপনার থেকে হিসেব চাওয়া হচ্ছে, যে এইগুলো অনেক সময় আপনার ভালো নাও লাগতে পারে। সোজা বাংলা কথায় কিছু কিছু ক্ষেত্রে আপনার মানে ইচ্ছা আসছে না, ভালো লাগছে না, কিছু জায়গায় মনে হচ্ছে স্ট্রাগল করছেন, মনে হচ্ছে যেন এটা ছেড়ে আর একটা অন্য জবে যাই। তবে জব পরিবর্তনের আগে আমি আপনাকে অবশ্যই বলবো বিশেষভাবে ভাবনা চিন্তা করা উচিত, কারণ অনেক সময় দেখা যাবে যে এই ক্ষেত্রে জব চলে গেলে পেতে একটু দেরি হতে পারে। Number one. Number two, যেখানে অসুবিধা হচ্ছে একটু মানিয়ে নিন একটা দুটো মাস, তারপরে কিন্তু আপনারা জবের জন্য চেষ্টা করতে পারেন। স্পেশালি ধরুন আপনারা এই যে একুশে জানুয়ারি যে সময়টা দেখাচ্ছি না, এরপর থেকেই কিন্তু আপনারা একটা চেষ্টা করতে পারেন, সেখানে বেটারমেন্ট আসবে। কিন্তু একুশে জানুয়ারির পর স্যাটার্ন প্লাস সান কিন্তু হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। তারপরে দেখা যাবে স্যাটার্ন প্লাস সান, এই সরি রাহু প্লাস সান, মানে রবি, এরপর কুম্ভ রাশি, তারপর মীন রাশি। তারপর যখন মার্চ মাসে আমরা গিয়ে মার্চ এপ্রিল মাসে গিয়ে যখন দেখব রবি আপনাদের রাশিতে এসছে, তখন আপনাদের চাকরির জায়গাটা খুব ভালো হয়ে যাবে। এবং তখনও আর একটা জিনিসও দেখবো, তখন মঙ্গল নিচস্থ হবে, কিন্তু মঙ্গল নিচস্থ থাকার ফলেও যে বক্রফল বা যে খারাপ ফলটা সেইগুলো কিন্তু আমরা দিতে দেখব না, সেখানে আমাদের বেটার রেজাল্ট দেখতে পাবো। খালি তাদের জন্য বিশেষভাবে সতর্কতা, যাদের যারা মানিয়ে নিতে পারছেন না ওয়ার্ক ফিল্ডে, তারা কিন্তু বিশেষভাবে সতর্ক থাকুন। যাদের মোটামুটি ঠিকঠাক চলছে তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে আমি বিশেষভাবে একটা আপনাদের উপদেশ দেবো বা রেমেডি বলতে পারেন। ফার্স্ট রেমেডি, হনুমান মন্দিরে যাওয়া, হনুমান চালিসা পড়া, হনুমান মন্দিরে মঙ্গলবার একটি নারকেল দান করা। মন্ত্র পাঠ করতে চাইলে ওম ভূমায় নামা সোজা মন্ত্র, আর একটি যদি তান্ত্রিক মন্ত্র চান ওম ক্রাং ক্রিং ক্রোং চ ভূমায় নমঃ। তাহলে এতগুলো আমাদের কাছে অস্ত্র আছে। এবার আমরা যদি এই অস্ত্রগুলো ঠিকভাবে ব্যবহার করি তাহলে আমরা খুব ভালো রেজাল্ট পাবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে, এই নম্বরে ফোন করতে হবে যদি কনসাল্ট করতে চান। গড়িয়াহাট, দমদম, বড়নগর যে কোনো চেম্বারে আসতে পারেন। খুব ভালো থাকবেন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আমাদের উৎসাহিত করার জন্য লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।